আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন জানাবেন। আপনারা এর আগে দেখেছেন এইখানে থেকে শুরু করে একবার ওইখান পর্যন্ত আমার গরুর খামার ছিল, কিন্তু আমি এটা একটা রুম বানাইতেছি নাইমের জন্যে। আর ভিতরে দেখেন, এই যে ভিতরে হইল গরুর খামার, ছোট্ট একটা ঘর। আচ্ছা, এত বড় খামার থেকে আমি ছোট্ট একটা ঘর কি জন্য করলাম সেটা আপনাদেরকে বলবো। আমার গরু আছে এই যে একটা, এটা অনেক বড় গরু, আপনারা দেখেন সাইজটা দেখাই, দেখেন সাইজটা, সাইজটা কেমন, মানে আমার সাথে ওটার পার্থক্য করে বুঝাইতেছি আপনাদের এটা সাইজটা কেমন। হ্যাঁ, তো গরু হলো একটা আমার, এটা গাভী আর এটা হলো বাছুর। আমার গরু ছিল এমন, গাভী ছিল চারটা, বাছুর ছিল তিনটা, মোট সাতটা গরু ছিল এই পুরো খামারে। কিন্তু আমি গরু বিক্রি করলাম কি জন্যে? গরু বিক্রি করে দিব এবং এই গরুটা আমি বিক্রি করব। যদি আমার ফ্যান ফলোয়ারের মধ্যে আমাদের আশেপাশে কেউ থাকেন তাহলে এই বাছুর সহ বিক্রি করে দিব, আপনারা আমাদের আমার সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, আমি এই বাছুর সহ গরু বিক্রি করে দিব। তারপরে একটা ঘাস কাটা মেশিন আছে, এটা বিক্রি করে দিব। এখন আসল কথা হলো আমি বিক্রি করবো কি জন্যে? দেখেন বর্তমান যে বাজার, এই গাভীর দুধ হয়, এই দুধ বিক্রি করে এই গাভীর খাওয়াই চলে না। মানে ফিড, এই যে ফিড, এই ফিড আজকে যায় দেখবো এক দাম, কালকে যায় দেখবো যে চার পাঁচটা আরো বাইরে গেছে গা। মানে প্রতিদিন আটে না চারে না করে বাইরে জায়গা, সপ্তাহে দুই তিনবার করে ফিড আনা লাগে। একবার আনি না, অল্প অল্প করে আনি আমি। প্রত্যেকবারই বস্তাতে চার পাঁচটা বাড়া, অথচ দুধের দুধ দুধের দাম বাড়ে না। এখনও দুধ পঁয়তাল্লিশ টাকা কেজি বেচা লাগে আমার, তাও দুধ নিয়ে বেচায় না কেউ। স্থানীয় বাজার ছাড়া বাইরের ইয়ে একটা ইয়ে বসে, ওই যে কোন কোম্পানি যেন একটা ইয়ে বসে, ওই কোম্পানি আবার কি দুধ মাইপে মাইপে ইয়ে নেয়, দুধের দেখা যায় যে পঁয়ত্রিশ টাকা কেজিও দেয় ওরা। প্রথমে কয় সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা কেজি, পর দুধ নিয়ে যায় কি পরীক্ষা নিরীক্ষা করে পঁয়ত্রিশ টাকা কেজি দিব, এটা ফ্যাট নাই বলে। তো এবার করে তার ব্যবসা চলে না। আর যারা আপনারা যারা উদ্যোগ নিবে চাইতেছেন যে গরু পুষমু, গাভী পুষমু, গরুর মাংস মাংসের জন্য আবার দামড়া পুষমু, আমি না করবো না, কিন্তু খুব সাবধান হইয়া হিসাব নিকাশ করে এই ব্যবসার মধ্যে আহেন, নইলে কিন্তু এই যে পাইন মারা খাবেন। গাভী বেঁচে আলান লাগতেছে, আমি বেঁচে ফেলামু। এখন যারা শুরু করা চাইতেছেন তারা তো না করন যাব না, তারা নিশ্চিত কোনো লাভ দেখছেন, নইলে জীবনেও এই পথে আসতেন না। আর লাভ করা সম্ভব, একটা গরুর থেকে যদি একটা কামলার দামও হয়, তাও তাও দশটা গরু থাকলে প্রতিদিন মনে করেন যে তিন দশে তিন হাজার টাকা ইনকাম, এরকম ভাবে মানে বড় আকারে করলে হবো। আমার মতন চার পাঁচটা গরু দিয়ে আমি মনে করি লাভ করা সম্ভব না। চার পাঁচটা গরু থাকলে একটা কামলা থাকে, কামলা দেন নাকি মাসে দশ বারো হাজার টাকা, আপনার কি থাকে দিন শেষে আপনি এটা হিসেব নিকাশ করে দেখেন। তা আমি মনে করি যে এই গরু দিয়ে আমার পক্ষে সম্ভব না লাভ করা, আপনাদের পক্ষেও সম্ভব হইতে পারে কিনা জানি না। হিসাব নিকাশ করে দেখে শুনে আপনি এই গরুর ব্যবসায় নামবেন, নাহলে লস হবে বলে আমি মনে করি। আর তারপরে যদি কেউ লাভ মনে করেন অথবা গরু কেনার জন্য খুঁজতেছেন, তাহলে আমার এই গরুটা দেখতে পারেন। এটা একটা কাইন্ড অফ অ্যাডভাইজার মনে করতে পারেন, গরু গরু বেচার প্রচার করতেছি, বিজ্ঞাপন দিলেন। যাই হোক, সবাই ব্যবসা করবেন, ব্যবসা হালাল, পরিশ্রম করলে অবশ্যই সফলতা পাওয়া যায়। আপনারা গরুর ব্যবসা যদি সফলতা দেখেন করতে পারেন, কিন্তু আমি আমি লস আমি লস করছি। এখন আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমি বলতেছি যে দুধের দাম যদি নাই থাকে, ফিডের দাম এত কে? এই গরু কম খায়, এর ঘাস নাগে, পাইসা পাইসা ঘাস নাগে, খ্যান নাগে, তারপরে আবার ওই যে ফিড নাগে, দুধ দেয় এই গেটা, এই দুধ দুধের দাম নাই হইলো কিছু। সবাই ভালো থাকবেন। আর এই গরুটা দেখেন, গরুটা দেখেন, গরুটা কিন্তু সেই বড়, কমপক্ষে আমি তো হিসাব নিয়ে সতটা বুঝি না, আপনারা বুঝে দেখাইলাম। হ্যাঁ, গরু এখনো বড়টা নাই, বড় হবে। এই যে বাছুর সহ বিক্রি করে দিন, যদি কেউ নিতে চান আমার সাথে যোগাযোগ করেন। গরু আইডিয়ারে কয় মন হইতে পারে, সাত আট মন তো হবেই এই গরু। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।